Hello friend, welcome to my channel Your Study Box. আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, কিছু ইনফরমেশান তোমরা পাবে। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। যারা যারা ভিডিওটা দেখছো একটা লাইক ও শেয়ার করে দিও, এবং নতুন যারা চ্যানেলে এসছো তারা এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমার এই নতুন চ্যানেলে ভালো ভালো ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। একটা নিউজ খুবই ঘোরাফেরা করছে, তাই একটা ভিডিও বানিয়ে ফেললাম যে পিএসসি মিসলেনিয়াস প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট নাকি জুলাইয়ের শেষেই বেরোচ্ছে। তার সোর্স কোনটা? সোর্স হচ্ছে সেটাই যেখান থেকে সবাই ইনফরমেশন নিয়ে ভিডিও বানায়, পিএসসির এক প্রাক্তন শ্রদ্ধেয় স্যার। তিনি বারে বারে ইনফরমেশানগুলো দেন এবং প্রচুর ইনফরমেশন মিলে যায়। তো তিনি একটা ইনফরমেশন দিয়েছেন যে জুলাইয়ের শেষের দিকে নাকি রেজাল্ট পিএসসি মিসলেনিয়াসে বেরোতে পারে। তো যেটা আমি বলবো সেটা আমি আমার মতন বলছি, এটা মিলতেও পারে না মিলতেও পারে। তো আমারও যেটা মনে হয় জুলাইয়ের শেষ কিংবা আগস্টের শুরুতে কিন্তু পিএসসি মিসলেনিয়াস প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট বেরোতে পারে এবং মেন পরীক্ষা কিন্তু পুজোর আগে হতে পারে। পুজোর আগে না হলেও অক্টোবর বা নভেম্বর মাসে কিন্তু পিএসসি মিসলেনিয়াস মেন পরীক্ষা হতে পারে, এটা আমার মনে হয়। তবে সবটাই যেটার উপর নির্ভর করছে সেটা এর পরের পয়েন্টটা। এর পরের পয়েন্টটা তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ, সুপ্রিম কোর্টে কবে উঠতে চলেছে ওবিসি মামলা। তো ওবিসি মামলা সুপ্রিম কোর্টে উঠতে চলেছে আগামী বাইশে জুলাই। এই ইনফরমেশন কিন্তু আসছে যে আগামী বাইশে জুলাই সুপ্রিম কোর্টে ওবিসি মামলা উঠবে। দেখো, বারবার এই ভিডিও করতে করতে আমি অন্তত ক্লান্ত হয়ে গেছি। সবাই হয়তো ভিডিও বানায় ভিউজের জন্য, আমি সেজন্য ভিডিও বানাই না। সুপ্রিম কোর্টে উঠতে চলেছে ওবিসি মামলা, সুপ্রিম কোর্টে উঠতে চলেছে ওবিসি মামলা, এই ভিডিও বানাতে বানাতে আমিও কিন্তু ক্লান্ত। তবুও ভিডিও বানাতে হয়, কারণ ওবিসি মামলার ওপরেই কিন্তু সব কিছু নির্ভর করছে এবং যেটা বলেছি পিএসসি মিসলেনিয়াস পরীক্ষা সেটাও কিন্তু নির্ভর করছে। তো আপাতত যেটা নিউজ, আগামী বাইশে জুলাই সুপ্রিম কোর্টে ওবিসি মামলা উঠতে চলেছে এবং জুলাই মাসে এটা উঠবার কথা ছিল। তো ওবিসি মামলা যদি আগস্টে মিটে যায় তবে পিএসসি মিসলেনিয়াস সহ অন্যান্য পরীক্ষাগুলো কিন্তু হবে, এবছর শেষের দিকেই হওয়ার চান্স আছে। তো আপাতত আগামী বাইশে জুলাই দিকে তোমাদের তাকিয়ে থাকতে হবে, আমিও তাকিয়ে থাকবো, প্রত্যেকে পশ্চিমবঙ্গের পরীক্ষার্থীরা তাকিয়ে থাকবে। তো আশা করব যেন বাইশে জুলাই একটা ইতিবাচক দিক উঠে আসে এবং আগস্টের মধ্যে যেন মামলাটা অনেকটা এগিয়ে যায় বা মামলাটা নিষ্পত্তি হয়। অনেক তো সময় নষ্ট হলো, এবার একটুখানি সামনের দিকে এগোলে ভালো লাগবে। আর কোনো নতুন ইনফরমেশন পেলে আমি এই চ্যানেলে দিয়ে দেবো, শুধুমাত্র ভিডিও বানানোর জন্য ভিডিও বানাবো না। এবং যখন ডাব্লিউবিসিএস সহ অন্যান্য পরীক্ষার নোটিফিকেশান বেরোবে তখন কিন্তু সাবজেক্ট ওয়াইজ ক্লাসও তোমরা পেয়ে যাবে। এত তাড়াতাড়ি আমি শুরু করছি না, এত তাড়াতাড়ি পড়তে তোমাদের ভালোও লাগবে না। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিওর ইনফরমেশন পাওয়ার জন্য। ভালো থেকো, অনেক অনেক পড়াশোনা করো এবং অবশ্যই ভিডিওগুলোকে লাইক ও শেয়ার করে দাও। ধন্যবাদ, ভালো থেকো।